তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে একদম দুইশো নয় নাম্বার একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, ফরজ আইন কাকে বলে। তো এটাই বলে দিব আজকে। তো ফরজ আইন কাকে বলে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো যে এই ক্লাসে যে ক্লাসেরটা লাগবো, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি ওই ওই ক্লাসেরই প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো আজকে ভিডিও শুধুমাত্র যে ফরজ আইন কাকে বলে, ফরজ আইনের সংজ্ঞা, ফরজ আইন বলতে গেলে ফরজ আইন কাকে বলা হয়, ফরজ আইনের একটা সংজ্ঞা বা এটার উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ফরজ আইন কাকে বলে, ফরজ আইনের সংজ্ঞা, ফরজ আইনের উত্তর বা ফরজ আইনের একটা সংজ্ঞা। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তোমরা উত্তর দেখতে পাচ্ছ না। তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ফরজ আইন কাকে বলে, ফরজ আইনের সংজ্ঞা, ফরজ আইনের একটা উদাহরণ বা এটার এটার সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে উত্তরটা তোমরা লিখতে পারবে। তো ফরজটা মূলত কি, ফরজটা কিন্তু আমাদের যে ফরজ নামাজ রয়েছে, এই ফরজ নামাজ যেটা অবশ্যই পড়তে হয় এবং না পড়লে গুনাহ হয়, গুনার শুধু গুনাহ না, তো এটা আল্লাহ তাআলার নির্দেশ বা এটা করতে হবে এরকমই বোঝায় আর কি। তো এখানে সংজ্ঞা কীভাবে দেওয়া আছে সেটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে যে ক্লাসের টিক চিহ্ন উত্তরগুলো দেখতে পাবো ওই ক্লাসের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সামাস লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং ঠিক সৃজনশীল দেখার ক্ষেত্রে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। এবং ফরজ অর্থ কি, এই এই ভিডিওটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। পিন কমেন্টে ফরজ অর্থ কি ওইটার লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশনে। তো ফরজ কি, ফরজ কাকে বলে, ফরজের সংজ্ঞা, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, তো শরীয়তের যেসব বিধান কুরআন সুন্নাহর অকাট্য দলিল দ্বারা অবশ্যই কর্তব্য ও অলঙ্ঘনীয় বলে প্রমাণিত তাকে ফরজ বলা হয় বা তাকে ফরজ বলে বা এটাই ফরজ। তো শরীয়তের যেসব বিধান কুরআন সুন্নাহর অকাট্য দলিল দ্বারা অবশ্য কর্তব্য ও অলঙ্ঘনীয় বলে প্রমাণিত তাকে ফরজ বলা হয় বা তাকে ফরজ বলে। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিও দেখে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর তোমাদের লাগবে। যদি কমেন্ট করো তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল ভিডিও দেখে লাইক করে দেবে।